সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম চপ রেসিপি। ডিম চপ তো অনেকেই খেয়েছেন। আজকে আমি আপনাদের সাথে যে ডিম চপটা শেয়ার করব, এই চপটা একবার হলো ট্রাই করবেন, আশা করি খুব ভালো লাগবে। তো চলুন রেসিপিটা দেখি। তো প্রথমেই আমি চপের ব্যাটারটা তৈরি করব। এখানে আমি হাফ কাপ নিয়েছি বেসন আর হাফ কাপ নিয়ে নিচ্ছি ময়দা। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়েছি, হাফ চামচ দিয়েছি হলুদের গুঁড়া, এক চামচ দিয়েছি জিরার গুঁড়া, আর এক চামচ দিয়েছি আদা রসুনের পেস্ট, আর এক চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। তারপর পরিমাণ মতো পানি দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করব। তো প্রথমে আমি একটু পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো একটু একটু করে পানি দিয়ে ব্যাটারটাকে তৈরি করতে হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি ব্যাটারের ঘনত্বটা কীরকম হবে। ঠিক এরকম হতে হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। তো ব্যাটারটা তৈরি হয়ে গেছে, আমি একপাশে রেখে দিচ্ছি। এখন আমি নিয়েছি এখানে 3টা ডিম। ডিমের মধ্যে স্বাদ মতো লবণ দিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখন ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিব। তো ডিমটা খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে সামান্য একটু তেল দিয়ে তারপর তেলটাকে গরম করে আমি ডিম দিয়ে দিচ্ছি। প্রথমে অর্ধেকটা পরিমাণ ডিম দিয়েছি, দিয়ে চারপাশে ছড়িয়ে দিয়েছি। এখন এই ডিমের উপরে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি সসেস। এখানে আমি চিকেন সসেস দিয়ে দিচ্ছি। এগুলো অপশনাল, আপনারা শুধু ডিম দিয়েও কিন্তু এই নাস্তাটা তৈরি করতে পারবেন। তারপর আমি স্লাইস চিজ দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর স্প্যাচুলা দিয়ে এক পাশ থেকে এভাবে পেঁচিয়ে দিব। তো এটা পেঁচাতে একটু সমস্যা হচ্ছে, তো আমি দুইটা স্প্যাচুলা দিয়ে তারপর পেঁচিয়ে নিচ্ছি। তারপর বাকি যে ডিমটা আছে সেটাও দিয়ে দিলাম। তো আবারও গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি চিকেন সসেস। আপনাদের হাতের কাছে যদি সসেস, চিজ এগুলো থাকে তাহলে দিয়ে দিবেন, খেতে একটু বেশি মজা হয়। তবে আপনারা চাইলে শুধু ডিম দিয়েও কিন্তু এভাবে তৈরি করতে পারবেন। তো আবার আমি পেঁচিয়ে নিচ্ছি, এটা একদম রোলের মতো করে নেব। তারপর এপাশ ওপাশ উল্টে আমি ভালো করে ভেজে নিব। তো এটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি একটা প্লেটে। ডিমের রোলটা আমি একটা প্লেটে নিয়ে তারপর ঠান্ডা করে এভাবে কেটে নিব স্লাইস করে।
ব্যাস হয়ে গেছে। দেখুন ডিমের এই স্লাইসগুলো দেখতে ঠিক এরকম হবে, ভিতরে চিজ আর সসেসগুলো খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এখন আমি যে ব্যাটারটা তৈরি করেছি সেই ব্যাটারের মধ্যে একটা একটা করে স্লাইস চুবিয়ে তারপর তেলের মধ্যে ছেড়ে দিব। তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে, তারপর দিয়ে দিতে হবে। তো আমি একে একে স্লাইসগুলার বেসনের মধ্যে চুবিয়ে তারপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এক পাশ যখন কিছুটা হয়ে যাবে এভাবে উল্টে দিতে হবে। তো এ পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়াম করে তারপর এই চপগুলো ভেজে নেব। চপের মধ্যে দেখুন খুব সুন্দর একটা কালার চলে আসছে। তো আমি চপগুলাকে তেলটা ঝরিয়ে তারপর নামিয়ে নিচ্ছি। তো দেখুন চপগুলা দেখতে ঠিক এরকম হয়েছে, তবে এগুলা খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ খুব ভালো লাগবে। তো আমার এই ডিম চপের রেসিপিটা আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।